হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি এমডি সলেহিন আবারও ফিরে এলাম তোমাদের মাঝে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটি অ্যাপ্লিকেশনের পরিচয় করিয়ে দেবো, যে অ্যাপ্লিকেশানটি তোমাদের ফোনে ইনস্টল করলে বন্ধুরা তোমরা যে কোনো ছবিকে, অর্থাৎ তোমাদের অ্যালবামে তোমাদের বা তোমাদের গ্যালারিতে যে ছবি রয়েছে, যে কোনো ডকুমেন্টের ছবিকে তোমরা একসঙ্গে করে কিংবা সিঙ্গেল সিঙ্গেল ওয়াইজ তোমরা PDF করতে পারবে। অথবা তোমরা যদি মনে করো তোমাদের যে মোবাইলে ক্যামেরা রয়েছে, সেই ক্যামেরা থেকে ছবি শ্যুট করে একদম ইমিডিয়েটলি তোমরা ইনস্ট্যান্ট PDF একটা PDF তৈরি করে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আজকে সেই বিষয় নিয়েই কথা বলতে। তো চলো, আমরা আজকে আর কোনো ইন্ট্রো দিচ্ছি না, একদম মেন আলোচনায় চলে আসছি। বন্ধুরা, এখনও পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও, এবং এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের প্রথমত চলে যেতে হবে আমাদের যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে, এবং আমরা এখানে গিয়ে সার্চ করব Adobe scan. ওকে বন্ধুরা, Adobe scan সার্চ করার পর, সরি আমি এখানে দুবার অ্যাডোব লিখে ফেলেছি, ওকে not problem. তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ব্লু কালার, এই যে সেকেন্ড যেটা রয়েছে Adobe scan PDF scanner OCR, তো এই অ্যাপ্লিকেশানটির উপরে আমাদের ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর বন্ধুরা এখানে ইনস্টলেশানে ক্লিক করে দিতে হবে। ইনস্টলে ক্লিক করার পর বন্ধুরা একটু ওয়েট করতে হবে, অ্যাপ্লিকেশানটি ডাউনলোড হবে, ডাউনলোড হয়ে ইনস্টল হবে। ততক্ষণ পর্যন্ত আমি একটু ওয়েট করছি। হ্যাঁ বন্ধুরা, ইনস্টলেশন কমপ্লিট। এখন আমরা অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর বন্ধুরা এখানে তিনটি প্রসিডিউরের মাধ্যমে তোমরা করতে পারবে লগ ইন, অ্যাপ্লিকেশানটি লগ ইন করতে পারবে। প্রথমত হচ্ছে গুগল অ্যাকাউন্ট, সেকেন্ডে আছে ফেসবুক, থার্ডে আছে অ্যাপেল। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের একটি করে গুগল অ্যাকাউন্ট রয়েছে, কারণ কি গুগল অ্যাকাউন্ট না থাকলে আমরা প্লে স্টোর বা ইউটিউব চালাতে পারবো না। তো বন্ধুরা, আমরা সাইন ইন উইথ গুগলে ক্লিক করে দিলাম এবং আমাদের ডিভাইসে যে কটি অ্যাকাউন্ট রয়েছে সবকটি অ্যাকাউন্ট এখানে ইন্ডিকেট করবে। আমরা এখান থেকে একটি জিমেল সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর বন্ধুরা একটুখানি ওয়েট করতে হবে এবং এখানে একটি ডায়লগ বক্স আসবে, আমরা জাস্ট কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করার পর এখানে let's go করে দেবো। এখানে যে অপশানগুলি আসছে বন্ধুরা, একদম উপরে যে অপশানটি রয়েছে হোয়াইল ইউজিং the app, আমরা এই অপশানটির উপর ক্লিক করে দেবো এবং অ্যালাউ করে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরা অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবং বন্ধুরা এখানে তোমরা দুরকমভাবে করতে পারবে। প্রথমেই বললাম, এক হচ্ছে তোমরা লাইভ ছবি শ্যুট করে, লাইভ পিকচার শ্যুট করে, কিংবা তোমরা যদি মনে করো এখানে অ্যালবামের উপর ক্লিক করে তোমরা এই যে লেফট সাইডে যে অ্যালবাম গ্যালারির যে আইকন দেখতে পাচ্ছ, তোমরা এখানে ক্লিক করে গ্যালারি থেকে তোমরা নিতে পারো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার গ্যালারিতে যে পিকগুলো রয়েছে সমস্ত কিছু এখানে এসে গেছে। এখন আমরা যদি মনে করি টিক দিয়ে একসঙ্গে একটা কিংবা একাধিক টিক দিয়ে জাস্ট নিচে যে অ্যালাউ করে দিলে আমাদের ছবিগুলো অ্যাড হয়ে যাবে। আমি এখন বন্ধুরা দেখাচ্ছি তোমাদেরকে লাইভ ফটো শ্যুট করে। তো বন্ধুরা আমি এখানে দুটো চালান নিয়ে নিয়েছি, আমার যে কলেজে পড়তাম সেই কলেজে দুটো চালান নিয়ে নিয়েছি দেখাবার জন্য। তো বন্ধুরা আমি এখন ছবিটি শ্যুট করে নিচ্ছি।
ছবি শ্যুট করার পর বন্ধুরা এখানে আমরা ইচ্ছা মতো নিজেদের মন মতো ক্রপ করে নিতে পারবো। ওকে বন্ধুরা, এবং আমরা যদি মনে করি যে একটা ছবি নিয়েই আমরা পিডিএফটা বানাবো, তো এই যে নিচে সেভ PDF লেখা রয়েছে, সেভ পিডিএফে ক্লিক করতে হবে। এবং যদি মনে করি আরও একাধিক ছবি তুলবো, তাহলে যে কিপ স্ক্যানিং লেখা রয়েছে, আমরা জাস্ট এটার ওপর ক্লিক করব। আবার অন্য একটি আমি ছবি তুলে নিচ্ছি বন্ধুরা, ছবি শ্যুট করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি ছবি শ্যুট করলাম, করার পরে বন্ধুরা আবার এটাকে নিজের মতো করে ক্রপ করে নিলাম। এখানে আরও কিছু অপশান রয়েছে, যদি আমাদের ক্যামেরা লেফট রাইটে টার্ন করে যায় অটোমেটিক্যালি, তাহলে আমরা এখান থেকে রোটেট করে সেটা ঠিক করে নিতে পারবো। এবং এখানে ফিল্টার রয়েছে, আমরা যদি কালার অরিজিনাল করতে চাই, লাইট করতে চাই, সমস্ত রকম এখানে সিস্টেম দেওয়া রয়েছে। তো যত কটা ছবি আমরা স্ক্যান করতে চাইছি সব কটি স্ক্যান করে আমরা জাস্ট সেভ পিডিএফের উপর ক্লিক করব এবং ক্লিক করার পর বন্ধুরা একটু ওয়েট করব। ওয়েট করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমাদের পিডিএফটি অলরেডি এখানে শো করেছে। তো আমরা জাস্ট এই যে মোর লেখা রয়েছে, এই মোর লেখার উপর ক্লিক করে কপি টু ডিভাইস উপর ক্লিক করে দেব। এবং বন্ধুরা আমরা আমাদের ফাইল ম্যানেজারে যে পার্টিশান নিতে চাইছি, তো সেই পার্টিশানে রেখে জাস্ট আমরা সেভ করে দেবো। তো আমি কোনো পার্টিশান নিচ্ছি না, ডাইরেক্টলি ডাউনলোডের ভিতরেই আছে বন্ধুরা, আমরা জাস্ট সেভ করে দিচ্ছি। আমাদের এখানে লেখা উঠে গেল কপি টু your device. তো আমাদের ডিভাইসে পিডিএফটি সেভ হয়ে গেল। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি একবার তোমাদের। এই যে বন্ধুরা ডাউনলোডে আমি সেভ করলাম, তো ডাউনলোডের ভিতরে ঢুকে গেলাম। এই যে বন্ধুরা একদম উপরে দেখতে পাচ্ছ জাস্ট now লেখা রয়েছে, অর্থাৎ এটি আমরা যখন ওপেন করে নিচ্ছি দেখতে পাবে যে আমাদের PDF আকারে এটা হয়ে গেছে, এই যে 1 নম্বর পেজ এবং 2 নম্বর পেজ। ওকে বন্ধুরা, এখন আমরা যদি এটাকে জুম করি দেখতে পাবে হয়তো খুব একটা ছবিটা ক্র্যাকড হবে না, একদম পরিষ্কারই থাকবে। তো বন্ধুরা এইভাবে তোমরা খুব সহজে তোমাদের মোবাইল থেকে ইনস্ট্যান্ট ফটো তুলে তোমরা PDF করে নিতে পারবে। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের ভিডিওটি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামতটি, এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও তৈরি করতে আরও অনেক বেশি উৎসাহিত করে এবং তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
Yeah.